ভাতটা বসিয়ে দিই, ওই জন্য চালটা ধুয়ে নিচ্ছি। আর এইদিকে আজকে বানাবো হচ্ছে চিচিঙ্গে পোস্ত। পোস্ত বাটা অল্প আছে এখানে, তো ওই পোস্ত বাটাটা দিয়ে এটা না এটা দেখি, দাঁড়াও, এইটা অল্প পোস্ত বাটা আছে এখানে, তো ওইটুকু দিয়েই চিচিঙ্গেটা রয়েছে, এই চিচিঙ্গেটা আর এইটা দুটো কেটে একটুখানি চিচিঙ্গে পোস্তর মতো করব, ভাজা ভাজা পেঁয়াজ টিয়াজ দিয়ে। আর এইদিকে ভাতটা বসিয়ে দিই। আর এইদিকে দেখো মাংস নিয়ে এসছে, প্রায় 2 কিলোর ওপরে রয়েছে। এটা কালকে বানাবো, আজকে ধুয়ে ঠুয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো, কালকে এটাকে বানাবো, রাত্রিরে ম্যারিনেট করে রাখবো আজকে এটা। তো চলো আগে ভাতটা বসিয়ে দিই। তো চলো আজকে ভাতটা আগে বসিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকাল তো অনেকক্ষণই হয়ে গেছে, কিছু কাজ হয়ে গেছে, যেমন ধরো দেখাচ্ছি এইদিকে, এই যে দেখো এই দিকের ওপরের ফ্রিজটা যে পরিষ্কার করার কথা ছিল সেটাও দেখো, এই দেখো পরিষ্কার হয়ে গেছে। এইগুলো তো সেই সিঙ্গারা তৈরির প্যাকেট ইয়েগুলো, শিটগুলো, তো মোটামুটি এগুলো পরিষ্কার। নিচের ফ্রিজটাও তো তোমাদের কালকে দেখালাম, মোটামুটি পরিষ্কারই হয়ে গেছে, ব্যাস। আর এইখানগুলো এই ওপরে ছিল ফ্রিজের মাথায় এই কাগজগুলো, এইগুলোকে একটুখানি গোছ করে আমি রাখবো, আপাতত এখানেই আছে থাক। এইখানটা একটুখানি আমায় ঝাঁট দিয়ে নিতে হবে। তো আগে আমি ভাত টাতগুলো বসিয়ে নিই, তারপরে ওই কাজগুলো করব। ভাতটা বসিয়ে এইটা বসিয়ে তারপর ওই কাজগুলো করবো। তাহলে চলো কাজগুলো তাড়াতাড়ি সেরে নিই। আর এদিকে হবে দেখো চিনুমনির জন্য মাংসের স্টু, তো ওই জন্য এখানে গাজর আর বিনসটা রয়েছে, এটাও আমাকে কাটতে হবে একটু বার করে, বাকিটা ফ্রিজে ভরে রাখি। এখন আমি স্টুটা বানাচ্ছি কিরম বলো তো, ওই একবেলা সকালে বানিয়ে নিচ্ছি যাতে এবলা ওবলা দুবেলার হয়ে যায়। দই ভাতটা এখন দিইনি, দই ভাতটা কাল পরশু নাগাদ দেবো। এখন দুদিন একটু চিকেন খেয়ে নিক, আবার পরে দই ভাতটা দেবো। তো এটাকেও কেটে নিতে হবে, তো এইটুকু বার করে রাখলাম দুবেলার জন্য, এইটুকু যথেষ্ট। পেঁপেটা নেই, পেঁপেটা শেষ হয়ে গেছে। আর এখন এমনি সবজি অতটা কিনছিও না, কারণ আর তো কদিন বাদে চলে যাবো, ওই জন্য কিনছি না।
আর মাংসটা নেওয়া হয়েছে কারণ ওর এক বন্ধু খেতে চেয়েছে, যেহেতু এখান থেকে চলে যাব তো বলেছে একদিন একটু রান্না করে খাইও। আর বাবুর একটি বন্ধু সেও খেতে চেয়েছে, তো সেই জন্য আমি ওর বাবা নিয়ে এসছে 2 কিলোর একটু ওপরে, আমাদেরও হয়ে যাবে আর ওদেরকেও একটু দেয়া হয়ে যাবে। তো চলো এগুলো কেটে কুটে নিই, নিয়ে এদিকে চাপিয়ে দিই। আর এখানে আমি দেখো ভাতটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে চিনুনির ঝোলটা আগে চাপিয়ে দেবো। ওর মাংসটাও বার করে রেখেছি। তো চলো আগে এটা শেষ করে নিই, কাঁটাটা কেটে নিই, তারপরে আসছি। সকাল থেকে না নিজেকে এইভাবে ঠিক কাজের মধ্যে ডুবিয়ে রাখছি আমি। আমার মনে হয় যতক্ষণ ধরে কাজ করে যাব ততক্ষণে এই যে এখান থেকে ছেড়ে চলে যাওয়ার যে কষ্টটা, যে খারাপ লাগাটা না, সেটা আর মনে হয় আসবে না। কিন্তু কি বলো তো বন্ধুরা, যখনই সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায়, একা একা বসে থাকি, তখনই খালি মনে পড়ে যায় দূর বাবা, আবার এই জায়গাটা থেকে ছেড়ে চলে যেতে হবে। সিরিয়াসলি বলছি, এই রান্নাঘরটা এত আমি মিস করব না বলে বোঝাতে পারবো না তোমাদের। হয়তো তোমরা ভাববে সে আবার কি কথা, এটা তো ভাড়া ফ্ল্যাট, তুমি তো যাবে তোমার নিজের রান্নাঘরে, ওটা তো তোমার নিজের ফ্ল্যাট। হ্যাঁ নিশ্চয়ই সবই ঠিক, ওটাও আমার নিজের ফ্ল্যাটই বটে। কিন্তু কি বলতো, মেয়েরাই বোধহয় এই জিনিসটা পারে, যেখানে যেরকম সেখানে সেরকম অ্যাডজাস্ট করে নিতে। আর পারে বলেই হয়তো ওই জন্যেই মেয়েদেরই বেশি কষ্ট হয়। প্রত্যেকটা জায়গা থেকে যখন এক একটা জায়গা থেকে ছেড়ে সে চলে যায়, তখন তাকেই বেশি কষ্ট পেতে হয়। আজকে মুসুর ডালটা আলাদাভাবে করব। তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজেছি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এরপরে এর মধ্যে দেব হচ্ছে একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিলে একটু রঙটা অন্যরকম হবে, তেলের মধ্যে দিলে রঙটা ভালো খোলে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে এটা একটুখানি নাড়াচাড়া করে কষিয়ে নেব, টমেটোটা কাঁচা গন্ধটা যতক্ষণ না যায়। সাথে দিয়ে দেবো অল্প একটুখানি আদা বাটা, আর একটু রসুন থেতো করে রেখেছি সেটা দিয়ে দেবো। একটু দিয়ে দিলাম রসুন থেতো করে রেখেছিলাম সেটা। এবার এটা একটু তেল ছেড়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো ডালটা। ও, নুনটা দিতে ভুলে গেছিলাম, সাথে একটু দিয়ে দিলাম নুন। তাই জন্য টমেটোটা ভালো করে গলছিল না, এইবার টমেটোটা গলে যাবে। মশলাটা দেখো কষা হয়ে গেছে, তেলও বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ডাল সেদ্ধটা।
এইভাবে মুসুর ডাল করে খেয়ে দেখবে দারুণ খেতে লাগে। এর উপরে যদি একটু কসুরি মেথি দেওয়া যায় তো আরও আলাদা টেস্ট হয়, কিন্তু সেটা আর দেয়া যাবে না, আমার কিছু জিনিস ভরে নিয়েছি, ওই জন্য ওটা আর নেই, কসুরি মেথিটা বাইরে নেই। তো চলো একটু ফুটে যাক, তারপর নামিয়ে নেবো। হয়ে গেল ডাল। এই দেখো তৈরি হয়ে গেছে চিচিঙ্গে পোস্ত। ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে একটু পরে খাবে বললো। আর এখানে রয়েছে ভাত, চিনির খাওয়া হয়ে গেছে, ডালটা ঘরে রয়েছে, আর এখানে চিনির ঝোলটা ঢাকা দেওয়া রয়েছে। একটা অমলেট করে দিয়েছি ওদেরকে, ওর বাবাকে। ব্যাস, এখন আমি একটুখানি চান করতে যাই, তারপরে এসে আমি খাবো। চলো তাহলে এখানে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, বেশি জামা কাপড় ছিলও না। শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে হঠাৎ আমি একটু রাস্তায় বেরিয়েছিলাম একটু প্রয়োজনে, তো রাস্তাতে হঠাৎ দেখতে পেয়ে গেলাম আমার সেই পুরনো ভালোবাসাকে, যাকে আমি আর না ফেলে নিজের সাথে করেই নিয়ে চলে এলাম। তাহলে চলো দেখে নাও আমার সেই ভালোবাসা কি। এই দেখো ফ্যানটা, অনেক দিন পরে আমি এটাকে খুঁজে পেয়েছি। আর অনেক দিন পরে খুঁজে পাওয়া জিনিস পেলে পরে কী যে আনন্দ হয় বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সেটা জানো। তো চলো আজকে রাতটা আমি এইটা দিয়েই বেশ একটুখানি এনজয় করি। আমার এই ভিডিওটা আজকে এই পর্যন্তই রইল বন্ধুরা। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর একটু আমার পাশে থেকো। আর যারা যারা অলরেডি আমায় সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে তাহলে আসি, কেমন? টাটা। চলো আমার প্রিয় জিনিসটা আমি এবার একটুখানি খাই।